Dailydews আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ ভেজ ডালের একটি রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি মুগ ডাল আর কিছু সবজি। খুব সহজ একটা রেসিপি এবং এটাকে আপনারা soup হিসেবেও খেতে পারেন। রেসিপিটা বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে আর ডাল ধুয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি জল। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভালো করে ধুয়ে রাখা মুগ ডাল। এই ডালটা যখন একটু ফুটে আসবে তখন আমি অ্যাড করে দেব সবজিগুলো। এখন এটাকে ঢেকে দিলাম। এখন 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে আমি কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিলাম। আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি বিনস, গাজর আর দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা টমেটো আর মটরশুঁটি। সাথে দিয়েছি একটা কাঁচা লঙ্কাও। এখন অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন, যতটা পরিমাণ সবজি আর ডাল রয়েছে সেই অনুযায়ী। এখন সমস্ত কিছুকে ভালো করে আমি ঢেকে সেদ্ধ করে নেব 10 মিনিট মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আবারও ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব, তাহলে দমে আর একটু গলা গলা ভাব হয়ে আসবে। কিছুক্ষণ পরে আমার সমস্ত কিছু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোকে স্ম্যাশার দিয়ে সব কিছুকে চটকে নেব, সবজি, ডাল সমস্ত কিছুকে। এটা প্রেশার কুকারের থেকে এমনি কড়াইতে সেদ্ধ করলেই বেশি এর টেস্টটা ভালো হয়। আর যেহেতু soup হিসেবে খাওয়ার জন্য এটা খুব ভালো একটা রেসিপি, তো ওই জন্য আরেকটু স্ম্যাশ করে নিলে এটা খেতে ভালো লাগবে। ডাল ঘোটালা আমার হয়ে গেছে, এটা রেডি। এখন ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তেলের মধ্যে আমি ফোড়ন দেব কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কা। তেল গরম হয়ে এসেছে, ফোড়নগুলো একে একে অ্যাড করে দেব। প্রথমে দিচ্ছি সর্ষে, তারপর কারি পাতা আর শুকনো লঙ্কাটাও অ্যাড করে দিলাম। সমস্ত কিছুকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি অ্যাড করে দেব সবজি ডালটা।
আমি আবারও কিছুটা নুন অ্যাড করে দিচ্ছি। প্রথমে একটু নুন দিয়েছিলাম সেদ্ধ করার জন্য, বাকিটা এখন দিয়ে দিলাম। আর অ্যাড করছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই রেসিপিটা খুবই ভালো একটা রেসিপি। শীতের দিনে soup খেতে তো সবারই ভালো লাগে। মাঝে মাঝে এইভাবে বানিয়ে খেলে soup হিসেবেও খাওয়া যাবে, গরম গরম ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে এবং রুটি লুচি পরোটার সাথে তো খুবই ভালো লাগে। যেহেতু ডালটার মধ্যে একটা ঘন ঘন ভাব আছে, সবজিগুলো স্ম্যাশ হয়ে গেছে, তাই খুবই টেস্টি হয় এই ডালটা। ডালটা আমার ফুটে এসেছে। আমি এই ডালটাকে সম্পূর্ণ নিরামিষ রেখেছি, ওই জন্য রসুন অ্যাড করিনি। আপনারা চাইলে soup হিসেবে খেলে পারে রসুন অ্যাড করলে একটু ফ্লেভারটা অন্যরকম হয়, বেশ ভালো লাগে। তো আমি নিরামিষের জন্য রসুনটা অ্যাড করিনি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলে এটা খেতে খুবই ভালো হয়। এটার থিকনেসটা যতটা রাখবেন সেই অনুযায়ী পরে আপনারা জল অ্যাড করতে পারেন। যদি বেশি ঘন রাখেন তাহলে কম জল অ্যাড করবেন, আর একটু পাতলা পাতলা করলে পরে বেশি একটু জল অ্যাড করতে হবে। আমি খুব বেশি পরে থেকে জল অ্যাড করিনি, যেহেতু আমি এটা soup হিসেবে আর রুটির সাথে খাবো। আর নামানোর পরে আরেকটু এটার থিকনেসটা বেড়ে যায়। আর জলটা অবশ্যই কাঁচা জলের থেকে গরম জল দিলেই ভালো বেশি। ডালটা আমার হয়ে এসেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কারি পাতা, সর্ষে আর ভাজা। আপনারাও বাড়িতে এইভাবে একবার ডাল ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।